মর্নিং ওয়াক করে বাড়ি ফেরা হলো না মিঠুর। মর্নিং ওয়াক করে বাড়ি ফেরার পথে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো মিঠু নন্দী নামে এক ব্যবসায়ীর। বুধবার সকালে মাল ব্লকের ওদলাবাড়ি রেল সেতুর কাছেই ট্রেনের ধাক্কায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালবাজার পুলিশ এবং রেল পুলিশ এবং বাড়ির লোকজন। মৃত ব্যবসায়ীর বাড়ি ওদলাবাড়ি ডিপুপাড়া এলাকায়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি পাঠিয়েছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে এই ব্যবসায়ী মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন। মর্নিং ওয়াক সেরে বাড়ি ফেরার পথে ওদলাবাড়ি চেল সেতু সংলগ্ন এলাকায় রেল লাইন পারাপার করতে গিয়েই ট্রেনের ধাক্কায় রেল লাইনের পাশেই ছিটকে পড়ে এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় ব্যক্তির। মালবাজার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে।
বলবো কি, উনি দাদা তো ডেলি ঘোরা করে, এদিকে ঘোরাফেরা করে, সাইড দিয়ে যেতেছিল, পিছন দিকে মর্নিং ওয়ার্ক করতেছিল, তো পিছন দিকে ট্রেন আসতেছিল, লক্ষ্য করে নাই, হট করে পিছনে সাইডে ডাইনা হাতে লাগিয়ে পড়ে উল্টে গেল।
মর্নিং মর্নিং ওয়াক করতে। হ্যাঁ হ্যাঁ।
উল্টে যাওয়ার পরে উনি ডেড হয়ে গেল।
কোন ট্রেন এটা?
এটা ডেমো
ট্রেন আজকে সকালে হয়েছে।
সকালবেলা হচ্ছে।
তো এখন চেনা গেল কি?
চিলা গেল আমাদের ডিউপাড়ার মিঠুনদি।
কী নাম? মিন্টু নন্দী। তো এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এইখানকারই উনি বাসিন্দার। এখানে উনি ডেলি মনে করো করে সকালবেলা আসে চারটা পাঁচটার দিকে। উনি রেল লাইন দিয়ে যেতেছিল উনি, হ্যাঁ সাইড দিয়ে যেতেছিল, সাইড দিয়ে যেতেছিল, মানে পিছন দিকে ট্রেন আসতেছিল, উনি লক্ষ্য করে নেই।
রেল লাইন দিয়ে যাচ্ছিলো সাইড দিয়ে।
হট করে যখন ট্রেন এসে গেছে তখনই ওনার বায়ে লাগিয়ে দিয়ে পড়ে গেল, সাইডে পড়ে গেল, পাঁচ ফুটের মধ্যে পড়ে গেল।
এটা কোন জায়গায় হয়েছে এটা?
এটা হচ্ছে রেলগেট, আমাদের পূর্ণা রেলগেট, মানাবাড়ির রাস্তা, পূর্ণা রেলগেট, মানাবাড়ির রাস্তা, এটা পূর্ণা।
তোমার নাম?
আমার নাম বাবলু বর্মন।